আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবা, বিশেষ করে ক ইউনিটে, তো তোমরা কিন্তু বাংলা ইংরেজি নিয়ে একটু প্যারা খাচ্ছ, কারণ এখানে আলাদা করে পাস মার্ক আছে। ভাইয়া কি পড়বো, কিভাবে পড়বো, কতটুকু পড়বো, কোন বই পড়বো, মানে প্রশ্নের শেষ নাই। তো বাংলা নিয়ে এত বেশি প্যানিক হওয়ার দরকার নেই, তোমাদের বাংলার টোটাল সলিউশন কিন্তু এই ভিডিওতে তোমরা পেয়ে যাবা। তো বাংলা নিয়ে যারা প্যারা খাচ্ছ যে বাংলায় ভাই 3 মার্ক আমার পাস করতে লাগবে, এই 3 মার্ক আমি কেমনে উঠাবো, বা ইংলিশে যে আমার 4 মার্ক লাগবে তো 4 মার্ক কেমনে উঠাবো, এটা নিয়ে তোমরা একটু কনফিউজ হচ্ছ। দেখো তোমার জাস্ট বাংলাতে 3টা যদি কারেক্ট হয়, ঠিক আছে, বাংলায় তোমার যদি 3টা কারেক্ট হয় তুমি পাস, 3টা কারেক্ট হইলে পাস, এখানে 3 মার্ক লাগবে না, 3টা কারেক্ট হইতে হবে, ঠিক আছে। এবং ইংলিশের ক্ষেত্রে সেম, ইংলিশের ক্ষেত্রে তুমি যদি 4টা কারেক্ট করতে পারো, ইংলিশের ক্ষেত্রে 4টা কারেক্ট করতে পারো, অর্থাৎ তোমার যদি 4টা কারেক্ট হয়, 4টা প্রশ্ন যদি সঠিক হয় তাহলেই তুমি পাস। আর তোমার যে নেগেটিভ মার্কিংটা সেটা ওভারঅল মার্ক থেকে, অর্থাৎ 100 মার্ক থেকে কাটবে, ঠিক আছে। তুমি 3টা সঠিক করলা, বাকি 7টা তোমার ভুল, সমস্যা নাই, তুমি পাস করে যাবা, ঠিক আছে। তুমি তো 7টা কেন দাগাবা, নেগেটিভ খাওয়া তো দরকার নাই, তাই না? তোমার এই নেগেটিভ তো টোটাল মার্কের উপর কেটে যাবে। তো তুমি যেগুলো পারবে সেগুলোই দাগাবা, বা যেগুলো তোমার 50-50 চান্স আছে সেগুলোই তুমি দাগাবো, হুদাই বেশি দাগায় নেগেটিভ খাওয়া যাবে না, ঠিক আছে। ভর্তি পরীক্ষাতে তোমাকে অবশ্যই নেগেটিভ মার্কিং কাউন্টে রাখতে হবে, ঠিক আছে। তো চলো আমরা দেখি আমাদের সাজেশনটা। তো অবশ্যই যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরবর্তী সকল সাজেশন তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং তোমরা কোন বিষয়ে সাজেশন চাচ্ছ সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবা, কোন অধ্যায়ের চাচ্ছ, কোন প্রবলেম হচ্ছে সেটা আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে আপলোড করার চেষ্টা করবো। তো চলো আমরা কথা না বলে আমরা দেখি বাংলা আমাদের সাজেশনটা, ইংরেজি সাজেশন দুইটাই দেখি। তো বাংলা প্রথম পদ থেকে তোমাদের যে সকল প্রশ্ন আসে, তো মনে রাখবা বাংলা প্রথম পদ থেকে প্রশ্ন বেশি আসবে, ঠিক আছে। বাংলা প্রথম পদ থেকে প্রশ্ন বেশি আসে দ্বিতীয় পত্রের তুলনায়। বিগত বছর প্রশ্ন অ্যানালাইসিস করে দেখছি এখানে বাংলা প্রথম পত্র থেকে প্রশ্ন বেশি আসে। তো বাংলা প্রথম পত্র থেকে ভাই কি পড়তে হবে, বাংলা প্রথম থেকে কি পড়বা? দেখো বাংলা প্রথম পত্র সবচেয়ে বেশি যে ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে সকল গদ্য পদ্য সহপাঠের লেখক পরিচিতি। এখন যদি বলো ভাইয়া আমি কেমন ফুল সিলেবাস পড়বো কিনা, দেখো ফুল সিলেবাস আলট্রা এখন নতুন করে শুরু করার মতো সময় নাই। তো তোমরা কি করবা, শর্ট সিলেবাসে আগে পড়ছো না, এই শর্টটাই ভালো করে পড়ো, ঠিক আছে। এই শর্ট সিলেবাসটা ভালো করে পড়ো এবং ফুল থেকে এই যে ফুল সিলেবাস যেটা আছে ফুল, এই ফুল সিলেবাসটা জাস্ট কোশ্চিন ব্যাংকটা দেখো, ঠিক আছে। ফুল সিলেবাসের কোশ্চিন ব্যাংক দেখবা এবং শর্টটা তোমরা ভালো করে পড়বা, ঠিক আছে। কারণ শর্টের ভিতরে তুমি মোটামুটি চান্স পাওয়ার মতো মার্ক পেয়ে যাবা, ঠিক আছে। তোমার দেখবা যে 90 প্লাস মার্ক, ওই 90 মোটামুটি 90-এর মতো প্রশ্নটা কিন্তু ওই শর্ট সিলেবাসে থেকে আসে। সর্বনিম্ন তুমি যদি বলি, সর্বোচ্চ মনে করো যদি ওই বাইরে আসে ফুল সিলেবাসে থেকে, তাহলে 85টা প্রশ্ন তুমি শর্ট থেকে পাবা, মিনিমাম 85টা প্রশ্ন শর্ট সিলেবাস থেকে পাবা, যেটা তোমার চান্স পাওয়ার জন্য এনাফ, ঠিক আছে। আর ওই যে বাকি যে তুমি কোশ্চিন ব্যাংক দেখবা, কোশ্চিন ব্যাংকের যে ব্যাখ্যাগুলো দেখবা, তো সেগুলো দেখলে কিন্তু শর্ট সিলেবাসের বাইরে যে ফুল সিলেবাসের যে প্রশ্নগুলো আসে সেগুলো তুমি অ্যান্সার করে আসতে পারবা, ঠিক আছে। তাহলে শর্টটা ভালো করে পড়বা, আর হচ্ছে ফুল সিলেবাসের প্রশ্ন ব্যাংকের যে ব্যাখ্যাগুলো আছে না, ওইগুলো একটু ভালো করে দেখবা, মোটামুটি এখান থেকেই চলে আসবে। তো লেখক পরিচিতি থেকে ভাই প্রশ্ন আসবে, ঠিক আছে। লেখক পরিচিতি মাস্ট প্রশ্ন আসবে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, এই দুটো একটু ভালো করে পড়বা, ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলামের লেখা যে বইগুলা, হ্যাঁ লেখা বইগুলা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এইখান থেকে প্রশ্ন আসে ভাই, ঠিক আছে। যে রবীন্দ্রনাথের লেখা কোন নিচের কোনটি না, তারপর কাজী নজরুল ইসলামের লেখা কোন বই না, এরকম ছোট গল্প, হ্যাঁ, কাব্যগ্রন্থ, এই টাইপের প্রশ্ন কিন্তু আসে। তো লেখক পরিচিতি কি পড়বা, জন্ম পড়বা, মৃত্যু সাল পড়বা, তাদের যে লেখা বই এবং কোথায় কাজ করতো, কিছু কিছু লেখক দেখবা যে বিভিন্ন সংবাদ পত্রিকায় কাজ করতো, এই টাইপের প্রশ্নগুলো দেখবা, ঠিক আছে? এই টাইপের প্রশ্নগুলো দেখবা। এবার সব গদ্য পদ্য সহপাঠে কি কি পড়বা, যে গুরুত্বপূর্ণ যে লাইনগুলো যেগুলো থেকে প্রশ্ন আসে, প্রশ্ন ব্যাংক থেকে দেখবা। বিগত বছরগুলোতে যে সকল যে কোনো ভার্সিটি, বিগত বছরে যে কোনো ভার্সিটি থেকে যে সকল প্রশ্নগুলো আসছে ওই প্রশ্নটা ভালো করে দেখবা এবং ওই টাইপের রিলেটেড বইয়ে যে দাগানো আছে, তোমরা যে এইচএসসি তে অবশ্যই বইটাই দাগায় পড়ছো, তো ওইগুলো একটু ভালো করে দেখবা, যেখান থেকে আলটিমেটলি প্রশ্ন আসতে পারে, গুরুত্বপূর্ণ উক্তিগুলো, গুরুত্বপূর্ণ লাইনগুলো যেগুলোতে প্রশ্ন আসতে পারে ওইগুলাই দেখবা। এবং দেখবা যে কিছু পত্রিকায় কোনটা ছাপানো হয়, ঠিক আছে, কোন কিছু পত্রিকায় সর্বপ্রথম ছাপানো হয়, ঠিক আছে, যেমন সবুজ পত্র পত্রিকা, তাই না, এরকম ওই যে কল্যাণীর যে গল্পটা আছে অপরিচিত, এটা সর্বপ্রথম কোথায় ছাপা হয়, এই যে এই টাইপের যে প্রশ্নগুলো কোন পত্রিকায় সর্বপ্রথম ছাপা হয়, এই টাইপের প্রশ্নগুলো একটু বই থেকে দেখে নিবা, বুঝতে পারছো? আচ্ছা, এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, তো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিভাবে আসবে বা ছবিতে আসছে, বিভিন্ন ভার্সিটিতে আসছে, এই টাইপের প্রশ্নগুলো দেখবা, ঠিক আছে। গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো বললাম যে একটা গদ্য পদ থেকে যে প্রশ্ন আসতে পারে এমন লাইনগুলো একটু ভালো করে দেখবা, মার্ক করা লাইনগুলো ভালো করে দেখবা, কারণ দেখো টোটাল A to Z এখান থেকে তো প্রশ্ন আসবে না, তাই না? তো ভাই বুঝবো কিভাবে যে প্রশ্ন কই থেকে আসবে? তো জাস্ট আগে প্রশ্ন ব্যাংকটা দেখো ভাই, তুমি প্রশ্ন ব্যাংকটা দেখো, ভার্সিটির প্রশ্ন ব্যাংকটা দেখো, যে কোনো ভার্সিটি, রাবি জাবি চবি, এই প্রশ্নগুলো কালেক্ট করার চেষ্টা করো, কালেক্ট করে দেখো যে আসলে ওখানে কেমন টাইপের প্রশ্ন আসছে। তো ওই প্রশ্নগুলাই তুমি বই থেকে ওই লাইনগুলো একটু পড়ার চেষ্টা করো, তাহলে মোটামুটি বাংলা প্রথম পত্র তোমার হয়ে যাবে। এত ওভারঅল A to Z তোমার পড়ার দরকার নেই, কিছু বেছে বেছে প্রশ্ন পড়লেই আলটিমেটলি তুমি এখান থেকে ভালো করতে পারবা, ঠিক আছে, বুঝতে পারছো? এবং আমাদের যে চবি ক পূর্ণাঙ্গ এক্সাম ব্যাচটা, এটাতে কিন্তু ডিসকাউন্ট চলছে, তোমাদের বলছিলাম এখানে 250 টাকা, তো এটাতে তুমি এখন 199 টাকাতেই ভর্তি হতে পারবে। এটা তোমাদের অনেকের রিকোয়েস্টে আমি কিন্তু এটা করছি, ঠিক আছে। তো 199 টাকাতে তুমি এখন ভর্তি হতে পারবা। তো এটাতে প্রায় 40 প্লাস এক্সাম আছে, 48টার মতো এক্সাম আছে, টপিক অ্যানালাইসিস পেয়ে যাবা প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা সাবজেক্টের, এবং সাজেশন ক্লাস, শেষ মুহূর্তে সাজেশন ক্লাসটা তোমার কিন্তু অনেক অনেক বেশি হেল্প করবে। তো সাজেশন ক্লাসটাও কিন্তু আমাদের চবি ক এক্সাম এসে পেয়ে যাবা। তো ওভারঅল প্রত্যেকটা বিষয়ের এক্সাম পাচ্ছ, সাজেশন পাচ্ছ, টপিক অ্যানালাইসিস পাচ্ছ, তো এটা কিন্তু মাত্র 199 অনেকটা কি বলবো, এটা সবার জন্য যেন তোমরা এনরোল করতে পারো। আমি চাইলেই কিন্তু এটা 300-500 দিতে পারতাম, তাও কিন্তু স্টুডেন্ট ভর্তি হইতো। দেখো সবাই আসলে অলরেডি কিন্তু প্রায় 200 স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। তো তুমি যদি আমাদের সাথে যুক্ত হইতে পারো তো তাদের সাথে যুক্ত হয়ে যায়। এই যে ফিচারগুলো পাচ্ছ এগুলো তোমাকে চবি ভর্তি পরীক্ষা অনেক বেশি হেল্প করবে। মাত্র 199 টাকা, এটা তোমাকে অনেক অনেক বেশি হেল্প করবে চবিতে। বিশেষ না হলে তুমি চট্টগ্রাম ভর্তি পরীক্ষার পরে আমাদের গাইডলাইনগুলো ফলো করে, আমাদের সাজেশনগুলো ফলো করার পরে নিজেই বুঝতে পারবো যে আসলে মাত্র 199 টাকা ভর্তি হয়েছিলাম, আসলে যা সার্ভিস পাইছি এটা আসলে কি বলবো অর্থ ইট, ঠিক আছে। চলো আমরা দেখি বাংলা দ্বিতীয় পত্র। তো বাংলা দ্বিতীয় পত্র থেকে প্রশ্ন তুলনামূলক কম আসে, কিন্তু তবুও 3 থেকে 4টা প্রশ্ন তুমি পাবা। এমনও হতে পারে সমান সমান, এটাতে 5টা ওটাতে 5টা, এরকমও আসতে পারে। তো ব্যাকরণ পাঠে যে ইম্পর্টেন্ট যে টপিকগুলো সেগুলো আমরা দেখবো। এবং এই ব্যাকরণ পাঠটা কি করবা, তোমাদের যে বাংলা নবম দশম শ্রেণীর বইটা আছে না, 9-10-এর যে বইটা আছে না বাংলা, ওই 9-10-এর বইটা অবশ্যই পড়বা, ঠিক আছে। 9-10-এর বইটা অবশ্যই অবশ্যই ভালো করে পড়বা। 9-10-এর বই থেকে যে সমাসটা পড়বা, সমাস পড়বা, তারপর হচ্ছে এই যে ভাষা ভাষা প্রকারভেদ, ঠিক আছে, এই যে মধ্যাহ্ন স, মধ্যাহ্ন, এই যে তত্ত্বগুলা, বাক্য শুদ্ধি, ঠিক আছে, এই যে উপসর্গ, এই যে এই নিয়মগুলা, এইগুলা সবগুলা তোমাদের বাংলা নবম দশম শ্রেণীর যে বইটা আছে এই বই থেকে পড়বা, ঠিক আছে। ব্যাকরণ বই, অবশ্যই ব্যাকরণ বই, এই বইতে সুন্দর মতো এই টাইপগুলো দেওয়া আছে এবং এটার যে উদাহরণগুলো আছে না, এই উদাহরণ থেকে কিন্তু হুবহু প্রশ্ন চলে আসে। 9 10-এর যে বইয়ের উদাহরণটা আছে ওটা হুবহু প্রশ্ন চলে আসে। তো প্রত্যেকটা গ্রামার টপিকের উদাহরণগুলো দেখবা, বুঝতে পারছো? সমাসের উদাহরণগুলো, সমাস কত প্রকার, এই যে ভিন্ন ভিন্ন উদাহরণগুলো, উপসর্গের উদাহরণগুলো, এগুলো থেকে আসবে, ঠিক আছে। আর বানান শুদ্ধি থেকে তোমরা বিভিন্ন ভার্সিটিতে আসা এবং বিসিএস এ আসা প্রশ্নগুলো সলভ করলেই বানান শুদ্ধি অনেকগুলাই কমন পেবা। অর্থাৎ দেখো তোমাদের কাছে যদি পানকড়ি প্রশ্ন ব্যাংক থাকে বা হালদা প্রশ্ন ব্যাংক থাকে, সেখানে একটা বানান শুদ্ধির নিচে অনেকগুলো বানান দেওয়া থাকে, তো ওইগুলাই মোটামুটি ঘুরে ফিরে আসে। বানানে থেকে কিছু কমন প্রশ্ন আসে, এত পেঁচানোর প্রশ্ন আসে না, ঠিক আছে? যেগুলো প্রত্যেক বছর আসে ওইগুলাই আসে। তো এই যে টপিকগুলো, বাক্য শুদ্ধি, সমাস, উপসর্গ, প্রত্যয়, ভাষা ও ভাষা প্রকারভেদ, ভাষা যে মৌলিক উপাদানগুলো কি কি, তারপর প্রধান, মূর্ধন্য স, মূর্ধন্য তো, এই যে বিধানটা, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে। বিভিন্ন প্রকারভেদ আছে, এগুলো দেখবা। এই প্রকারগুলো ভালো করে দেখবা, বাংলাতে এই টাইপগুলো ভালো করে দেখলেই তোমার কিন্তু ওভারঅল কভার হয়ে যাবে। বাংলাতে বাংলা 10-এ 10 এখান থেকে আসবে, বাংলা 10-এ 10 এই টপিকগুলো থেকে ঘুরে ফিরে আসবে, বুঝতে পারছো? তো তুমি এখান থেকে এক্সট্রা ভাবে দেখতে পারো, ট্রান্সলেশনটা দেখতে পারো, তো ট্রান্সলেশনটা এটা দেখতে পারো এবং হচ্ছে বাগধারাটা দেখতে পারো, ঠিক আছে? বাগধারা এটা দেখতে পারো। যদি তোমার সময় থাকে, যদি সময় থাকে তাহলে ট্রান্সলেশনটা দেখো আর বাগধারা এই পার্টটা দেখো, বুঝতে পারছো? এরপর আসো আমাদের এক্সামের ডিটেলসটা তোমাদের একটু জানাই দিই যে আমাদের এক্সামসটা কিন্তু অলরেডি 18 জানুয়ারি থেকে শুরু হয়েছে। তো এখানে কিন্তু অনেকগুলো এক্সাম হয়ে গেছে, প্রায় 17টার মতো এক্সাম হয়ে গেছে। তো এই এক্সামগুলো তোমরা পুনরায় আবার দিতে পারবো। এগুলো সব অধ্যায়ভিত্তিক এক্সাম ছিল, সবগুলো আমাদের টেলিগ্রাম গ্রুপে সাজানো আছে, তুমি এনরোল করা মাত্রই সবগুলো পেয়ে যাবা। এবং আমাদের যে টপিক অ্যানালাইসিসগুলো সেগুলো কিন্তু অলরেডি দেওয়া আছে প্রথম পত্রের, এবং হচ্ছে আজকে বা কালকে বাংলা বায়োলজি দ্বিতীয় পত্রগুলো দিয়ে দিব। তো তুমি হচ্ছে কয়েকদিনের মধ্যেই, এক সপ্তাহের মধ্যে কিন্তু টপিক অ্যানালাইসিসগুলো পেয়ে যাবা। এবং পরীক্ষার 10 দিন আগে আমরা সাজেশন ক্লাসগুলো নিবো, যেন তোমার রিভিশনটা হয়ে যায়, তুমি বুঝতে পারো যে ওই সময় আসলে কিভাবে রিভিশন দেওয়াটা উচিত বা কোনগুলো রিভিশন দেওয়া উচিত। তোমরা অনেকেই বুঝো না, শেষ মুহূর্তে এসে নার্ভাস হয়ে যাও যে ভাইয়া কিভাবে পড়বো, কতটুকু পড়া দরকার, কতটুকু বাদ দেওয়া দরকার। তো এই জিনিসগুলো কিন্তু সাজেশন ক্লাসে আমরা বলে দিব। তো সাজেশন ক্লাসগুলো অনেক তোমাদের গুরুত্বপূর্ণ, ঠিক আছে, অনেক বেশি তোমরা হেল্প পাবা। তো আমাদের এক্সাম লিঙ্কগুলো কিন্তু টেলিগ্রাম গ্রুপে দেওয়া হবে, আর একাধিকবার তুমি এক্সাম দিতে পারবে, একটা এক্সাম চাইলেই অনেকবার দেওয়া যাবে, ঠিক আছে। আর হয়ে যাওয়া এক্সাম তুমি দিতে পারবা, লাইভ এক্সাম যদি মিস করো পরবর্তীতে আবার দিতে পারবা। এটা ডিসকাউন্ট ফি কিন্তু মাত্র 199 টাকা, অল্প কিছুদিন চলবে, দ্রুত এনরোল করে ফেলো, ডিসকাউন্ট শেষে কিন্তু আর ভর্তি হইতে পারবা না, ঠিক আছে। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম, এটাতে যোগাযোগ করলেই হবে। আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও তুমি চাইলে এনরোল করতে পারবা, ঠিক আছে। ডিসক্রিপশন চেক করলে সেখানেও ডিটেলস পেয়ে যাবা। তো এটাই ছিল মূলত এক্সামের ডিটেলস। তো পরবর্তী আসো ইংলিশের ক্ষেত্রে তোমাদের যে টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট, আসলে ইংলিশে গ্রামার পার্টগুলো ঘুরে ফিরে আসে, ঠিক আছে। যেগুলো তুমি হচ্ছে এইচএসসিতে পড়ছো, মেডিকেলের জন্য প্রিপারেশন নিছো, সেগুলাই তুমি আলটিমেটলি পাবো। ইংলিশে তোমাদের মোটামুটি ভালো করে প্রিপারেশন নিলে বুঝতে পারবা যে আসলে প্রশ্নগুলো কিভাবে আসে। তার মধ্যে রাইট ফর্ম ভার্বটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, প্রিপোজিশন, তোমার হচ্ছে কম্পারিজন দেখবা, কম্পারিজন পার্টটা আসে, ঠিক আছে। কন্ডিশনাল থেকে প্রশ্ন আসে, সিনোনিম অ্যান্টোনিম, দেখো এখানে কিন্তু প্রায় 15টা প্রশ্ন, তো 15টা প্রশ্ন কিন্তু অনেকগুলো টপিক থেকে আসার সম্ভাবনা আছে, যদি একটা করেও আসে তাহলে 15টা টপিক, বুঝতে পারছো?
যদি দুইটা করে আসে তাও কিন্তু 7টা টপিক, তার মানে কিন্তু অনেকগুলো টপিকই তোমার এখানে পড়তে হবে। যত প্রশ্ন তত বেশি টপিক, তো এতগুলো টপিক দিয়ে ঘাবড়ানোর কিছু নাই, সবগুলো তোমাদের পড়ায় আছে। এই রাইট ফর্ম ভার্ব তোমরা ছোটবেলা থেকে পড়তেছো, প্রিপোজিশন তোমরা ছোটবেলা থেকে পড়তেছো, তাই না? তো কন্ডিশনালটা একটু ভালো করে দেখবা, সিনোনিম অ্যান্টোনিম একটু ঝামেলা হবে। সিনোনিম অ্যান্টোনিম ভাই কি করবা, বিগত সালের প্রশ্ন, ঠিক আছে, বিগত সালে not only চবি পাশাপাশি অন্যান্য ভার্সিটিতে আসা প্রশ্নগুলো দেখবা, ঠিক আছে, এগুলো দেখলে মোটামুটি কভার হবে। আর যদি পারো রিসেন্ট বিসিএস এর প্রশ্নগুলো দেখবা, রিসেন্ট বিসিএস এর প্রশ্ন, যদি সিনোনিম অ্যান্টোনিম আসলে কমন পাওয়াটা অনেক টাফ হয়ে যায়, বাট তবু ব্যাখ্যার নিচে যে দেখবা, প্রশ্ন ব্যাংকের যে ব্যাখ্যা পাবা না, ব্যাখ্যা পান করি বা হালদা যে বইটা আছে, এই ব্যাখ্যা যে প্রশ্নগুলো আছে এগুলো একটু ভালো করে দেখলেই হবে। সেন্টেন্স ফরমেশন অর্থাৎ টেন্স, কোনটা কোন টেন্সের, অর্থাৎ সেন্টেন্সের ভুল আছে না সঠিক আছে, সেন্টেন্স কারেকশন, এই প্রশ্নগুলো এখানে পাবা। কারণ মডেল অক্সিলারি অতটা ইম্পর্টেন্ট না, বাট একটু দেখতে পারো। পরবর্তীতে দেখো আমরা যে 3 স্টার দিয়ে রাখছি এগুলো কিন্তু বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপর স্পেলিং এর ক্ষেত্রে দেখবা ট্যাগ কোশ্চেনটা গুরুত্বপূর্ণ, ট্যাগ কোশ্চেন থেকে প্রত্যেক বছরের প্রশ্ন আসে, ট্যাগ কোশ্চেনটা ভালো করে দেখবা, ঠিক আছে। Narration, voice, article, parts of speech এবং fill in the blanks. Fill in the blanks মানে কি, এখানে তোমার অনেকগুলো টপিকই দেওয়া থাকবে, রাইট ফর্ম ভার্ব থাকবে, আর্টিকেল থাকবে, সবগুলো মিলে মানে তোমাকে ব্ল্যাঙ্ক পূরণ করতে হবে, শূন্যস্থান পূরণ করতে হবে। তো শূন্যস্থান একটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড বসায় তোমাকে সেন্টেন্সটা ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো এখানে সেন্টেন্স কারেকশনটা ভালো করে দেখবা, সেন্টেন্স কারেকশনটা দেখবা, অনেক সময় বেশি আসে না, বাট সেন্টেন্স কারেকশনটা মাঝে মাঝে আসে, ঠিক আছে। সেন্টেন্স কারেকশনটা দেখে নিও, ঠিক আছে। সেন্টেন্স কারেকশন তুমি যদি এই যে নিয়মগুলো জানো তাহলে তোমার সেন্টেন্স কারেকশনটাও হয়ে যাবে। গ্রামারের যে বাক্যের যে ফরমেশন, এই যে সেন্টেন্স ফরমেশন আছে না, এখান থেকে কিন্তু বেশিরভাগ তোমার সেন্টেন্স কারেকশন প্রশ্ন আসবে, কোনটা আমাদের এখানে অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হয়েছে, কোন সেন্টেন্স ঠিক আছে কিনা, টেন্স ঠিক আছে কিনা। তো এই জিনিসগুলো একটু ভালো করে দেখলে ওভারঅল বাংলা ইংরেজি এই টপিকগুলো দিলাম, এগুলো একটু তোমরা ভালো করে পড়ো। এই কয়দিন পড়লে মোটামুটি ওভারঅল তোমরা হচ্ছে দেখবে যে 15তে এটার মধ্যে 10-12 উঠাইতে পারতেছো, আর বাংলাতে 10-এর মধ্যে ওখানে 6-7 উঠাই ফেলতে পারতেছো। আসলে তোমাকে 25-এ 25 তো তুমি ওভাবে তুলতে পারবে না, আর এভাবে কমনও পাবো না 25-এ 25, ঠিক আছে। তো কাছাকাছি একটা মার্ক যদি তুলতে পারো, 25-এ 20 পাইলেও কিন্তু অনেক তুমি আগায় যাবা, ঠিক আছে। 25-এ 20 পাইলেও অনেক বেশি আগায় যাবা। তো এইগুলো দুইটাকে অবশ্যই সময় দিও, ঠিক আছে। এটা তো মার্ক কিন্তু কম না, এটাতে অবশ্যই তুমি বাংলা ইংরেজি যদি বেশি মার্ক তুলতে পারো, তুমি কিন্তু ওইগুলাতে ফিজিক্স, তারপর হচ্ছে যদি বায়োলজি, এগুলোতে কম মার্ক পাইলে তোমার কিন্তু চান্স হয়ে যাবে। কারণ এটা দেখবে না যে আসলে তুমি বাংলাতে কত পাইছো, মানে এটাতে পাস করার পরে আর কি বায়োলজিতে কত পাইছো, কেমিস্ট্রিতে কত পাইছো, এটা ভাবে দেখে না, ঠিক আছে। তো বুঝতেছো, এটাতে বেশি মার্ক তুলতে পারলে ওগুলাতে একটু কম পাইলেও তুমি কিন্তু আগায় যাবা, ঠিক আছে। আর কাট মার্ক ছিল, কাট মার্ক যেটা, কাট মার্কটা কিন্তু গত বছর তোমার 69.5 এটা ছিল আউট অফ 100, ঠিক আছে, আউট অফ 100, তার মানে বুঝতেছো একটা হিউজ একটা মার্ক। তো এই বছরও কিন্তু হয় এর থেকে বাড়বে, কমার কোনো চান্স হতে পারে যদি প্রশ্ন হার্ড হয়, কিন্তু হার্ড তো ছবিতে ওরকম হয় না, গতানুগতিকভাবে তোমার থিওরি পার্টগুলাই বেশি আসতে থাকে। তো এগুলো দেখলে মোটামুটি টার্গেট তুমি 70% রাখবা, মিনিমাম 70% মিনিমাম, ঠিক আছে, মিনিমাম 70% তোমার রাখতে হবে মার্ক, ঠিক আছে। 100-র মধ্যে 70 মিনিমাম রাখার চেষ্টা করতে হবে। আর উপরে যত পারো, উপরে যত তুলবা তত বেশি তোমার সেফ, নিচে নামলে তোমার কিন্তু কি বলবো চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি কমে যাবে, কারণ অনেক বেশি শিক্ষার্থী পরীক্ষা দিবে, সেকেন্ড টাইমার আছে, ফার্স্ট টাইমার আছে, বুঝতেছো কম্পিটিশন কিন্তু অনেক হাই, ঠিক আছে? তো যারা এখন এক্সাম এসে ভর্তি হয় দ্রুত এনরোল করে ফেলো, আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নম্বরে যোগাযোগ করো, অথবা আমাদের ডেসক্রিপশন চেক করলে সেখানে ডিটেলস পেয়ে যাবা। তো এটাতে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, এখানে যে টপিক অ্যানালাইসিস সাজেশনগুলো পাবে এটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। আর প্রশ্নগুলো কিন্তু সব 24 স্ট্যান্ডার্ড প্রশ্নের পরীক্ষা হচ্ছে, মডেলগুলো 24 স্ট্যান্ডার্ড হবে। তো এই যে 24 স্ট্যান্ডার্ড প্রশ্নের পরীক্ষা দিয়ে তোমার কিন্তু প্রিপারেশনটা তুমি সহজেই ঝালাই করে নিতে পারবে আমাদের এক্সাম ব্যাচ থেকে। তো দেরি করো না, দ্রুত যোগাযোগ করো, দ্রুত এনরোল করো, ঠিক আছে? অফারটা কিন্তু বেশি দিন থাকবে না। তো এই ছিল মূলত আজকে ভিডিওটা। তো পরবর্তীতে তোমরা কোন চ্যাপ্টারের উপরে এরকম টপিক অ্যানালাইসিস চাচ্ছ, সাজেশন চাচ্ছ, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। এবং আমাদের অনেকগুলো চ্যাপ্টার কিন্তু অলরেডি দেওয়া আছে, তোমরা প্লেলিস্ট সেকশনে যাও, সেখানে তোমরা কিন্তু পেয়ে যাবা চবি ক সাজেশন একটা প্লেলিস্ট দেওয়া আছে ওখানে, ঠিক আছে? ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।